আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়েতুল্লাহ আব্বাসীর মতন একজন ধান্দাবাজ পীর, সে নিশ্চিতভাবে রাজাকার।
এবার জনপ্রিয় ইসলামিক বক্তা এনায়েতুল্লাহ আব্বাসীকে ভণ্ড পীর রাজাকার বলে তোপের মুখে সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক। অনেকেই তাকে কালা মানিক বলে চেনেন।
এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, Chormonai পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার।
জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন এটিএন বাংলার একটি Tokshow তে এমন ঘটনা ঘটে। সেখানে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বিএনপি নেতা গোলাম মাওলা রনি। তিনি ঘটনার নিন্দা ও প্রতিবাদ করেন, বলেন, ইসলামিক স্কলারশিপ জনপ্রিয় বক্তা এনায়েতুল্লাহ আব্বাসীকে এমন কথা বলা আপনার উচিত হয়নি। তিনি একজন ইসলামিক স্কলারশিপ, হাজার হাজার কোটি কোটি ভক্ত অনুসারী রয়েছে তার, তার জন্য তারা জীবন পর্যন্ত দিতে পারে। এমন একটি মানুষের সম্বন্ধে এমন মিথ্যাচার বলা আপনার উচিত হয়নি। আপনার এমন মিথ্যাচার শুনে আমার মেজাজ গরম হয়ে গেছে। আমি শুধু বারবার ইন্নাহ লিল্লাহ পড়ে মেজাজ কন্ট্রোলে রাখার চেষ্টা করেছি।
মেজাজ ঠিক রাখাটা আসলে খুব কঠিন বিষয় হয়ে যাচ্ছিল। আমি বারবার শুধু ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ বলছি।
এ সম্বন্ধে এবার মুখ খুললেন সেই বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি অত্যন্ত ঠান্ডা মাথায় ঘটনার জবাব দেন, বলেন, সব পাগল কাফের হয় না, কিন্তু সব কাফেরই পাগল হয়।
এটার জবাব একটাই, সব পাগল কাফের না, কিন্তু সব কাফেরই পাগল হয়।
তিনি এ সময় আরও বলেন, এই নাস্তিক নির্বোধ কিভাবে একটি দেশের বিচারপতি হয়? আসলে আমাদের এই দেশটার শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে। যার মুখে যা আসছে সেটাই বলছে। কেউ কাউকে রাজাকার বলছে, আবার কেউ কাউকে মুক্তিযোদ্ধা বলছে।
কেউ কাউকে রাজাকার বলতেছে, কেউ কাউকে মুক্তিযোদ্ধা বলছে।